আসসালামু আলাইকুম, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভেজিটেবল ড্রাম। তো এই যে দেখেন আমার সামনে যে কতগুলো ড্রাম রাখা আছে, এখানে স্টেনলেস স্টিলের, এখানে MS স্টিলের, তারপরে এখানে নিচে স্কোয়ার শেপের আপনার 4 থাক, 5 থাক, 3 থাক, সব ধরনের কিন্তু ড্রামগুলো রাখা আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা ভেজিটেবল বলেন, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু যদি চান যে ফল রাখবেন সেটাও কিন্তু আপনারা পারবেন। তো কোনটার কত দাম কি আসে বিষয় সব কিছু বলে দিব। তার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটি করা। তো অ্যাট ফার্স্ট আমি কিন্তু এই যে স্টেনলেস স্টিলের যেটা বড় একটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ SS স্টিলের একটা ভেজিটেবল ড্রাম রাখা আছে। এই যে দেখেন এটা কিন্তু টপ সহ, এটা কিন্তু টপ সহ, এটা কিন্তু 1 2 3 4 5, 5 ঢাকনার এগুলো, এবং টপ সহ কিন্তু 6 লেয়ারের হয়। তবে এটাকে আমরা 5 লেয়ার বলি, মানে 5 ঢাকনার টপ সহ যেটা, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এবং আমি কিন্তু আপনাদেরকে এটা দিয়ে কিন্তু ম্যাগনেট টেস্ট করে দেখাবো যে এটা যে অরিজিনাল স্টিল সেটা ধরে কিনা। এই যে দেখেন এটা হলো ম্যাগনেট, এই যে দেখেন আমি এখানে ধরছি, এই যে চুম্বক পড়ে যাচ্ছে, এই যে চুম্বক দিলে চুম্বক পড়ে যায়, চুম্বক ধরে না। এটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিলের, এগুলো মেড ইন চায়না। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এ গ্রেড কোয়ালিটির, জং মরিচা পড়বে না, প্রত্যেকটার গ্যারান্টি আছে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু চাকা পাবেন, যেটা দিয়ে আপনারা কিন্তু সহজেই মুভ করতে পারবেন। তো দেখেন আমি যদি ঢাকনাগুলো দেখাই, এই যে দেখেন সুন্দর খুলে গেল ঢাকনাগুলো, এই যে দেখেন ঢাকনাগুলো খুলে গেল, এই যে দেখেন 1 2 3 4 5 টপ সহ এক একটার ভিতরে মিনিমাম 5 কেজি কিন্তু আপনারা দিতে পারবেন। এখানে প্রত্যেকটার ভিতরে 5 কেজি করলে 5 কেজি যদি এক একটার ভিতরে কোনো রীতি আলু দিলেন 5 কেজি, কোনটার ভিতরে আদা দিলেন 5 কেজি, কোনটার ভিতরে রসুন দিলেন 5 কেজি, কোনটার ভিতরে আপনার অন্যান্য যে সবগুলো আছে দিতে পারলেন, তাহলে 5 10 15 20 25 প্রায়, এবং উপরেও কিন্তু আপনারা 2-3 কেজি পরিমাপের রাখতে পারবেন। প্রায় কিন্তু 30 থেকে 35 কেজি পরিমাপের আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, এভরিথিং সবকিছু এটার ভিতরে কিন্তু রাখতে পারবেন। এবং এটা কিন্তু দেখেন সাইড দিয়ে যেন হাওয়া বাতাসটা সুন্দর মতো বের হতে পারে, এটা কিন্তু জালি জালি হাওয়া বাতাস পাস হওয়ার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা দেওয়া আছে এখানে, যার ফলে কিন্তু এটা সুন্দরভাবে বের হয়ে যাবে। তো আমি একে একে একটা প্রোডাক্ট দেখাবো এবং দাম বলে দিব। যারা আমার থেকে এই যে 5 লেয়ারের টপ সহ স্টেনলেস স্টিলের এই ভেজিটেবল ড্রামটা নিতে চান, এটা দাম পড়বে 4800 টাকা। হ্যাঁ, মাত্র 4800 টাকা হলে কিন্তু এই 5 লেয়ারের ভেজিটেবল ড্রামটা আমার থেকে নিতে পারবেন। এবং এটা গেল 5 লেয়ারের। এখন আমি যাদের একটু ছোট দরকার, দেখেন এই যে দেখেন এগুলোর ভিতরে কিন্তু চাকা লাগানো আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার চাকা লাগানো পাবেন, এগুলো কিন্তু মুভেবল। এই যে সুন্দর মতো যারা একটু ছোট দরকার তারা কিন্তু এখানে 3 লেয়ারের যেটা এটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু 3 লেয়ারের সেম সাইজ বাট লেয়ারটা ই করা। তো 3 লেয়ারের এটা কিন্তু আমার থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। হ্যাঁ, মাত্র 3500 টাকা হলে কিন্তু SS এর 3 লেয়ারের এটা আমার থেকে নিতে পারবেন।
তারপরে আমি আপনাদেরকে এবার একটু এসএস এর ভিতরে দেখা, এমএস স্টিলের ভিতরে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে ওইটা ছিল এসএস, এটা হলো এমএস, এগুলো লোহার, এগুলোর ভিতরে কিন্তু আবারও চুম্বক ধরবে। এই যে দেখেন, এই যে এগুলোর ভিতরে কিন্তু আবার এই যে চুম্বক ধরে যাচ্ছে। এটা কিন্তু এমএস এর, তবে এমএস এর হলেও কিন্তু সবচাইতে বেশি চলে কিন্তু এমএস এর গুলো। তো এইখানে কিন্তু দেখেন সুন্দর ব্ল্যাক কোটিং করা, এটা কিন্তু দীর্ঘদিন কালারটা থাকবে এবং পরবর্তীতে চাইলে কিন্তু আপনারা আপনাদের মন মতো এটা কালারও করে নিতে পারবেন। তো এটাও কিন্তু দেখেন 5 লেয়ারের একটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে দেখেন 1 2 3 4 5 লেয়ারের, প্রত্যেকটার ভিতরে 5 কেজি পরিমাপের এবং নিচে জালি জালি দেওয়া আছে, হাওয়া বাতাস সুন্দর পাস হবে, খাবার নষ্ট হবে না। এটার ভিতরে কোনোটার ভিতরে আদা, কোনোটার ভিতরে রসুন, হলুদ, এইভাবে কিন্তু আপনারা এগুলোর ভিতরে রাখতে পারবেন টপ সহ। দেখেন খুবই সুন্দর মাপের এগুলো। তো যারা আমার থেকে এই এমএস স্টিলের এটা নিতে চান তাদের থেকে দাম রাখবো মাত্র 3700 টাকা। মাত্র 3700 টাকা হলে কিন্তু এমএস স্টিলের এই 5 লেয়ারের এই ড্রামটা আমার থেকে নিতে পারবেন। এরপরে আমি যদি এইটার ভিতরে আরেকটু ডিজাইনটা দেখাই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আবারও দেখেন স্টার সেট আপ করা এবং এটা আরেকটু বা ই মাপের, এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা এখানে চাকাগুলো পাবেন, এগুলো কিন্তু মুভেবল। তো এটা কিন্তু টপ সহ, এই যে দেখেন উপর সাইডটা যদি আমি দেখাই, এই দিক দিয়ে কিন্তু টপ সহ আছে, এই যে এগুলো কিন্তু টপ সহ, এখানেও কিন্তু আপনারা রাখতে পারবেন আদা রসুন হলুদ। তো এটা কিন্তু এই যে দেখেন, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটাও কিন্তু 5 লেয়ারের। তো এইটা স্টার ড্রাম যেটা, এটা আমার থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকায় কিন্তু স্টার ড্রাম এটা নিতে পারবেন। এরপরে যাদের একটু ছোটগুলো দরকার, এই যেগুলো, এই যে দেখেন এটা কিন্তু আপনার 1 2 3 4, এটা কিন্তু আবার 4 লেয়ারের টপ সহ, যেটা প্রত্যেকটা কিন্তু টপ সহ, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু টপ সহ। এটা আবার নিতে পারবেন মাত্র 3400 টাকায়। মাত্র 3400 টাকা হলে কিন্তু আপনি আমার থেকে 4 লেয়ারের এটা নিতে পারবেন। এবং দেখেন এই যে এখানে কিন্তু আরেকটা রাখা আছে যে স্টার ড্রাম, দেখেন খুবই সুন্দর পরিমাণ, এটাও কিন্তু 1 2 3 4, এটাও কিন্তু টপ সহ 4 লেয়ারের। এই যে দেখেন টপগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু চাকা পাবেন। এটা কিন্তু পড়বে 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু এটা আমার থেকে নিতে পারবেন। এরপরে এই যে এখানে আছে আপনার দেখেন স্টার, যারা স্টার কোয়ালিটি সেট আপে চান একটু চার কোনার ভিতরে, তাদের জন্য কিন্তু এই যে 4 লেয়ারের এটা আছে, আপনি কিন্তু এটা আমার থেকে নিতে পারেন। এটা দাম পড়বে 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু এই যে স্কোয়ার শেপের এই 4 লেয়ার এটা নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি আছে, এগুলো ভাঙবে না, ফাটবে না, এগুলো কিন্তু খুবই মজবুত হেভি। আপনারা এগুলো আসলে আমি ইয়ে বোঝাতে পারি, এটা কিন্তু আমার উপরে দেখেন পুরো ওয়েটটা নিয়ে নিতে পারে, এগুলো কিন্তু খুব হেভি জিনিস। তো আমি তো একে একে দামগুলো আপনাদেরকে বলে দিলাম। তো এই হলো ই করা। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। প্লাস আমাদের নিউ মার্কেটে আমার যে শোরুম, এখানে এসে কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেস হলো গিয়ে, আমার দোকানের নাম হলো Yearan Trade International, Shop 72, Ground Floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে সরাসরি ভিডিও কলও কথা বলতে পারেন বা দেখতে পারেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।